নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, শহর মক্কা মদিনে। I go যাই নবীর দিনে। বিশ্বব্যাপী বিশ্বব্যাপী একটু টাইট করে দেন, টাইট করে দেন। সুফিবাদ সুফিবাদ ইসলাম ইসলাম বিশ্বব্যাপী বিশ্বব্যাপী এখন এখন উদ্ভাসিত উদ্ভাসিত। লালন ফকির লালন ফকির তারই একটা অংশ বিশেষ ধারাবাহিকতা ধারাবাহিকতা সাজরা যে শরীফ আছে, সাজরা শরীফ সাজরা শরীফ এই পড়তে পড়তে আমাদের শেষ যেই আলোটি আলোটি সেই আলোর ছোঁয়া পাই, সেইটি হলো রাসূল করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারই তারই সুফিবাদের সুফিবাদের যে আমাদের আলোচনা থাকে আলোচনা থাকে সেই আলোচনায় আলোচনায় যে মেসেজগুলো থাকে, বার্তাগুলো থাকে, সেটাই হলো লালন ফকিরের বাণী। অমূল্য দোকান খুলেছে নবী, তোরা যে ধন চাবি সেই ধন পাবি। অমূল্য দোকান খুলেছে নবী, তোরা তোরা যে ধন চাবি সেই ধন পাবি। বিনা করির ধন ধন সেধে দেয় এখন, না লইলে রাখে দে, না লইলে রাখে দে পস্তাবি মনে। I go যাই নবীর দিনে, I go যাই নবীর দিনে। নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, শহর মক্কা মদিনে I go যাই, নবীর দিনে I go যাই, নবীর দিনে। অমূল্য দোকান খুলেছে নবী, তোরা যে ধন চাবি সেই ধন পাবি। অমূল্য দোকান খুলেছে নবী, যে ধন চাবি সেই ধন পাবি। বিনা কড়ির ধন সেধে দেয় এখন, বিনা কড়ির ধন সেধে দেয় এখন, না লইলে রাখে রে, না লইলে রাখে রে পস্তাবি মনে। I go যাই নবীর দিনে, I go যাই নবীর দিনে। তরিক দিচ্ছে নবী জাহের বাতনি, যথাযোগ্য লয়ে কি জেনে। তরিক দিচ্ছে, আবার আবার তরিক দিচ্ছে নবী জাহের বাতনে, যথাযোগ্য লায়ক জেনে। তরিক দিচ্ছে নবী জাহের বাতনে, যথাযোগ্য লায়ক জেনে। রোজায়ার নামাজ ব্যক্ত এহি কাজ, রোজায়ার নামাজ ব্যক্ত এই কাজ, গুপ্ত পথ মেলে ভক্তির সন্ধানে আই গো যাই নবীর দিনে, আই গো যাই নবীর দিনে। নবীর সঙ্গে ইয়ার ছিল চারিজন, নবীর সঙ্গে নবীর সঙ্গে চারজন ইয়ার থাকতেন, আবু বকর, বকর, হযরত আলী, হযরত উসমান এবং ওমর ফারুক। আরেকজন নেপথ্যে আর একটা ইয়ার ছিল, তার নাম ছিল হযরত ওয়াইস করণী, সেটা নেপথ্যে। নবী যখন মেরাজ থেকে আসলেন, নবী যখন মেরাজ হতে ফিরে আসলেন, আলাদা আলাদা করে করে চার ইয়ার রসুলকে জিজ্ঞাসা করেছিলেন করেছিলেন ইয়া রাসূলুল্লাহ, তুমি তুমি মেরাজ থেকে আসলে, মেরাজ মানে হলো সাক্ষাৎ, দর্শন দর্শন। তুমি মেরাজ থেকে এসেছো, আস্তে আস্তে, মেরাজ মানে দর্শন দর্শন। তুমি নিশ্চয়ই আল্লাহর সাথে দেখা করে এসেছো। এবার দয়া করে বলো ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ দেখতে কেমন দেখতে কেমন? নবী আলাদা আলাদা করে আলাদা করে চার সাহাবাকে বলেছিল বলেছিল তুমি তোমার যত্ন নাও নাও, তার কারণ আল্লাহ দেখতে ঠিক তোমারই মতো তোমারই মতো। তুমি তোমাকে চিনিলেই তোমার রবকে চিনিবে চিনিবে। মান আরাফা নাফসাহু ওয়া ফাকাদ আরাফা রাব্বাহু। তুমি নিজের যত্ন নাও। তাই তাই আল্লাহ বলছেন, আসলে আমি আমার আদমকে আদম আমার আপন সুরত দিয়ে সৃষ্টি করেছি শুধু আমারই প্রেমের জন্য প্রেমের জন্য আমার আপন সুরত, আমার অবয়ব অবয়ব। নবীর সঙ্গে ইয়ার ছিল চারিজন, চারিকে দিলেন নবী চার মত যাজন, নবীর সঙ্গে ছিল চারিজন, চারিকে দিলেন নবী চার মত যাজন, নবী বিনে পথে গোল হলো তার মতে, নবী বিনে পথে গোল হলো তার মতে, ফকির লালন বলে যেন সে, লালন বলে যেন সে গোলে পড়িস নে, আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে। নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, শহর মক্কা মদিনে আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে।